দুই তিন বছর বয়সের পর থেকে বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করলে আমরা তাদের সাথে কিরূপ আচরণ করলে বাচ্চারা আমাদের কথা শুনবে দুষ্টামি করবে না দুই তিন বছর বরং আরেকটু দিকে গেলে পাঁচ ছ বছর বয়সে গেলে আজকাল বাচ্চারা অনেক বেশি করে ঠিক না এবং দুষ্টমির পরিমাণ দিন যত যাচ্ছে বাচ্চাদের বাড়তেছে না কমতেছে বাড়তেছে আমরা ছোটবেলায় বাচ্চাদেরকে এত দুষ্টমি করতে দেখি নাই এখন যত দুষ্টমি করতে দেখি ঠিক না এর একটা বড় কারণ হলো বাচ্চাদের হাতে আমরা বিষ তুলে দিয়েছি যেটার নাম হলো মোবাইল ফোন স্মার্টফোন এই স্মার্টফোনে যে সমস্ত কার্টুন গুলো বাচ্চাদেরকে আমরা চালাই দেই তাদেরকে শান্ত করার জন্য অথবা কম্পিউটারে বা ল্যাপটপে চালায় দেই এগুলো হলো বাচ্চাদের সব কিছুকে ধ্বংস করার সবচেয়ে বড় তো মরণাস্ত্র গেমসে বাচ্চারা কি দেখে ভাই বলেন তো গেমসে বাচ্চারা দেখে হলো ঠুস করে শুধু মেরে ফেলো সামনে তাই না কি দেখে সব যা সামনে আসে সব কি করে ফেলা শেষ করে ফেলা গেমসের মধ্যে কি এরকম কিছু দেখায় যাহারে একটা বাচ্চা কাঁদতেছে তুমি নিজের খানাটা না তার মুখে তুলে দাও এরকম কোন গেম দেখছেন আপনার আজ কি দেখা গেমসে টম জেরি দৌড়াইতেছে ঠিক না ঠিক কে কাকে দৌড়াবে কে কাকে ধরবে কে কাকে মারবে আর বিশেষ করে গেমস গুলো সবগুলোর কাজ হলো কি সামনে যা আছে সব শেষ করে ফেলা তুমি একা টিকে থাকো ঠিক না ঠিক তো পোলা পায়ন এগুলো দেখতে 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 ক্রেজি হয়ে যায় ক্রেজি চিন্তার মধ্যে ওর অস্থিরতা আসে ও বদমেজাজ হয়ে যায় রুক্ষ মেজাজ হয়ে যায় উদ্ভট আচরণ করা শুরু করে এবং দেখবেন যে বাসায় কোনো মেহমান আসলেও অনেক সময় অনেক খোলা না এই অযথায় শুধু চুস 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 করে কারণ সারাদিন এগুলা করতে করতে সে ওইটাই শিখস ঠিক না ঠিক এই যে বাচ্চার মধ্যে ক্রেজি ভাব এটার কারণে তারা বাপমার কথা শুনে না তারা দুষ্টামি করে তারা জেদ দেখায় তারা ভাঙচুর করে আবার অনেক বাপমা আছে বাপমারের খোলা পানের সমস্ত তেজ দেখে তারা মনে করে যে এটা বোধহয় প্রাউড ফিল করার মতো বিষয় এই তারা বলে যে বাচ্চা অনেক জেদি আমার ভাঙচুর করে মারাত্মক রাগী মনে করে এটা ভালো গুণ বাচ্চা যে অসুস্থ এটা বোঝার ক্ষমতা বাপ মার সময় থাকে না ভেড়া আমি জানি এ কথা বলে খুব বেশি উপকার হয়তো আসবে না কিন্তু কিছু মানুষের হয়তো উপকারে আসবে সেটা হলো আল্লাহর আসতে বাচ্চাদের হাতে এই মোবাইল ফোন নামক বিষ তুলে দেওয়া এই অস্ত্র তুলে দেওয়া থেকে সরে আসেন সময় থাকতে এখনো সরে আসেন চোখ ধ্বংস হচ্ছে ব্রেন ধ্বংস হচ্ছে ওদের চিন্তাধারা ধ্বংস হচ্ছে আচার আচরণ অ্যাটিচিউড ধ্বংস হচ্ছে ওদেরকে শেষ করে দিচ্ছি আমি ফিজিক্যাল কোনো এক্সারসাইজ এখন আর নাই এখন সব মোবাইল ফোন নিয়ে বসে পয়সা আছে একটা কিনে ধরে দিচ্ছে ঠিক না ঠিক এটা দেওয়ার একটা বড় কারণ হলো মা নিজে আসক্ত মোবাইলে ফেসবুকে বাপ নিজে আসক্ত মোবাইলে ফেসবুকে তার নিজেরও সময় নেয় বাচ্চাকে সময় দেয়ার তো বলে ঠিক আছে আমি একটা নিয়ে মরতেছি তোর বাপ একটা নিয়ে মরতেছে তুই একটা নিয়ে মর এই না আমাদের চরিত্র আল্লাহ তালা আমাদেরকে বুঝার তফিক দান করুন সন্তানের হাতে মোবাইল যদি না দিয়া থাকতে চান তাহলে আপনি নিজে মোবাইলের আসক্তি ছাড়তে হবে আগে আপনি নিজে মোবাইল সারাদিন টিপবেন আর বাচ্চার বলবেন বাবা মোবাইল ধরে না মোবাইল ধরে না এটা কোনোদিনই হবে যে মা বাপ চায় যে আমার সন্তান এই মোবাইলের আসক্তি দ্বারা খারাপ পথে যাওয়া থেকে বেঁচে থাকুক সুস্থ মানুষ থাকুক ক্রেজি বদমেজাজ না হোক উদ্ভট আচরণকারী না হোক দুষ্টামিকারী না হোক তাহলে সেই বাবা মা তাদের উচিত হলো বাচ্চাকে সময় দেয়া প্রয়োজন ছাড়া মোবাইল টিপা টিপি ঘাটাঘাটি না করা ওয়া সুনার নাম দিয়া ইউটিউবে ঢুকে ঘন্টাকে ঘন্টা আপনি স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া কি টানতেছেন মাইলকে মাইল স্ক্রল করে যাচ্ছেন মনে হয় আপনার কি হারাই গেছে ঠিক না ঠিক এ আসক্তিটা আজ ব্যাধিতে মহামানিতে রূপান্তরিত হয়েছে ছাত্রদের পড়াশোনা ধ্বংস হচ্ছে পরিবারগুলো গুলো ধ্বংস হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীকে সময় দেয় না স্ত্রী স্বামীকে সময় দেয় এবং সন্তান বাবা মার সময় পায় না এই মোবাইলের আসক্তির কারণে এই মোবাইল স্মার্টফোন আজ আমাদের শত্রুতে পরিণত হয়ে গেছে দুনিয়াও শেষ করতেছে আখরাতে শেষ করতে যারা এটা নিয়ন্ত্রণ করে ব্যবহার করা জানবেন না তারা এটা করবেন না ছোট বাটনালাগুলো ব্যবহার করব

এর মাধ্যমে থাকে এবং তারও আগে থেকে বাচ্চা যেন ভালো থাকে এবং সৎ থাকে দুষ্টমি না করে এবং এই লেভেলে চলে না যায় যেটা আমাদের অতিষ্ঠ হওয়ার কারণ হয় তার বিপদগমিতার কারণ হয় তাহলে সেজন্য তার জন্য আল্লাহর কাছ থেকে মা বাপ নিজেদের যখন শারীরিক সম্পর্ক হবে তখনও দোয়া করবে এবং সে দোয়ার মধ্যে কিন্তু এই কথা বলা আছে শয়তান যেন স্পর্শ করতে না পারে